আজকে আমি চলে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। এই দেখেন আজকের ভিডিওতে কতগুলা মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই মাছগুলা হচ্ছে একটা পুকুর থেকে ধরা মাছ। পুকুরটা মেলে সেচা হয়েছে। পুকুর সেচার পর এই মাছগুলো ধরে আনছে আমার ভাই, আমার ছোট ভাই ধরে আনছে। এখন এই যে দেখেন মাছগুলো ঢালা হইতেছে, মাছগুলো ঢালা হইছে। এখন দেখেন মাছগুলোর মধ্যে কত কাদা লেগে আছে। এখন এই কাদাগুলো তো পরিষ্কার করা লাগবে, তাই পানি দরকার। এই যে পানি আনা হইতেছে, এখন পানি দেওয়া হচ্ছে, পানি দিতেছে। দেখেন মাছগুলো কি সুন্দর, তাই না? একেবারে তাজা তাজা মাছ, আর পেকগুলা দিয়ে মাছ একদমই হয়ে আছে। এখন তো মাছগুলো ভালোই লাগতেছে দেখতে। আর পানি তো দিতেছে, পানি দেওয়া এখনো চলতেছে। দেখেন মাছগুলো কিন্তু অলমোস্ট পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু ভালোই একটা লাগতেছে। এই যে মাছগুলোকে ঝাঁকাইতেছে সুন্দর মতো করে, এই ঝাঁকাইতেছে আর পানি দিতেছে। ওফ, কি সুন্দর একটা ইয়ে আসছে। একেবারে মাছগুলো এখন পরিষ্কার হয়ে গেছে, একেবারে ক্লিয়ার। দেখেন মাছগুলো কত সুন্দর লাগতেছে এখন, একেবারে পরিষ্কার। আর এখানে দেখেন কতগুলো মাছ আছে, শিং মাছ আছে, তারপর কই মাছ, টাকি মাছ, আর কি মাছ আছে, আর খলিশা মাছ আছে। এই তো মাছগুলো কি সুন্দর করে ঝাঁকাচ্ছে। এই যে ফাইনালি আমার মাছগুলো কত সুন্দর লাগতেছে। আপনারা কি কখনো এরকম মাছ ধরছেন? আপনাদের কেমন লাগে ধরতে এই বিষয়গুলো জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। সাবস্ক্রাইবটা মাস্ট করবেন। আপনারা কেউ সাবস্ক্রাইব করতে কেন চান না বলেন তো? একটা নতুন চ্যানেলে তো সাবস্ক্রাইবটা দরকার, তাই না? আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে হয়? তো সাবস্ক্রাইবটা মাস্ট করবেন। সাবস্ক্রাইবটা করতে এত কিপটামি করেন কেন? সাবস্ক্রাইবটা করবেন। আর ভিডিওটা কেমন হলো সেটা জানাবেন, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। খারাপ হইলেও বলবেন যে এইখানে খারাপ হয়েছে, বা যদি কোনো কিছু ইমপ্রুভ করা দরকার পড়ে তাহলে বলবেন যে ভিডিওতে যদি এই জায়গায় ইমপ্রুভ করি তাহলে ভালো হবে। এটা খুব দরকার বিষয়টা।